আল্লাহ পাক যেই দিন আমাদের বানালেন মায়ের গর্ভের ভিতরে, বলেন তো বানাতে যাইয়া মায়ের ওই বেলাটারের মধ্যে সূক্ষ্মভাবে ইঞ্জিনিয়ারগিরি করে আর্কিটেক্ট হয়ে এমন একটা চেহারা আপনাকে দান করলো। আপনি আব্দুর রহমান, আপনি আব্দুর রহিম, আপনি আব্দুল জব্বার, আপনি আশরাফুল, আপনি যাই হন না কেন, এই যে নামে নামে মানুষগুলো আছে, ছোট ভৈরব বড় ভৈরব খুঁজলে, উল্লাপাড়া খুঁজলে, বাংলাদেশ খুঁজলে, একজনের মতো আর একজন মানুষ আছে নাকি? কথা বলে না, আরো জোরে। এই যে মায়ের গর্ভে চেহারার আর্টিস্টটা করলেন কে? জোরে। দুইটা চোখ, আমারও দুইটা, আপনারও আমারও একটা নাক, আপনারও আমার দুইটা ঠোঁট, আপনারও আমার একটা জিহ্বা, আপনারও আমার একটা মাথা, আপনারও আমার দুইটা হাত, আপনারও কয়টা হাত?
দুইটা, একটা, দুইটা, একটা, একটা, দুইটা।
আমার দুইটা পা, আপনার দুইটা পা। পৃথিবীর মানুষ কেমনে রবের নাফরমানি করেন? আল্লাহ পাক ডাক দে বলে, বান্দারে তাকায় দেখ, তোর যা যা আছে তোর প্রতিবেশীরও তাই তাই আছে। এই মাথা থেকে পা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সেম সেম আছে, কিন্তু একটু ঘুরে দেখো, তোমার মতো চেহারাওয়ালা একটা মানুষ এই পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলতে মন চায় না? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। ও বান্দা, মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ সূক্ষ্মভাবে তোর চেহারাটাকে আর্টিস্ট করলাম, আঁকায়া দিলাম পানির উপরে, তোমার চেহারা বানায় দিলাম। কি চেহারা বানাইলাম দেখো, গরুর মতো গরু আছে, ছাগলের মতো ছাগল আছে, বাঘের মতো বাঘ আছে, সিংহের মতো সিংহ আছে। পৃথিবীর মানুষ মৌমাছির মতো মৌমাছি আছে, মশার মতো মশা আছে, পিপিলিকার মতো পিপিলিকা আছে, মাছের মতো মাছ আছে, কাকড়ার মতো কাকড়া আছে, কিন্তু তুমি মানুষ, তোমার মতো একটা মানুষ নাই। সুবহানাল্লাহ হবে না? কে দিলেন? আমি আদর করে তোকে তাকবীম করে বানালাম। তাকবীম মানে হলো খাড়া করে বানানো। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, গরুর দিকে তাকাও, তার মুখটা হলো নিচের দিকে, ছাগলের দিকে তাকাও, তার মুখটা হলো নিচের দিকে, সিংহের দিকে তাকাও, তার মুখটা নিচের দিকে, হাতির দিকে তাকাও, হাতির চেহারাটাও নিচের দিকে। শুধুমাত্র তুমি আমার শ্রেষ্ঠ জাতি বলে আমার খলিফা বানাইব, এই জন্য তোমার চেহারা নিচের দিকে না দিয়া তাকবীম খাড়া করে বানায়া দিয়েছি।
এই মাথাটা তোমার বাবার সামনে নোয়াইবা না, মায়ের সামনেও নোয়াইবা না, বংশের লোকের কাছে নোয়াইবা না, তোমার কোন নেতার সামনে এই দামি মাথাটা নোয়ায়া দেবা না রে বান্দা বান্দি। যখন দিনের মধ্যে পাঁচটা বার মসজিদের মাধ্যমে ওই মসজিদ থেকে তোমার কানে আজান চলে আসবে, এ বান্দা মসজিদে ঢুকে এই দামি মাথাটা আমার শরীরে নত করে দাও, আমি আল্লাহ তোরে কৃতজ্ঞ বানায়া জান্নাত দিয়ে দেব। নামাজ হয় এখানে, আমি তাস খেলি ওইখানে।
ঠিক।
কথা কন না, আছে না নাই? নামাজের সময় তাস খেলার লোক আছে না নাই? নামাজের সময় টিভি দেখার লোক আছে না নাই? নামাজের সময় জুয়া খেলার লোক আছে না নাই? নামাজের সময় গীবত করার লোক আছে না নাই? আমার জীবন আমার মতো করে চলতেছে, কিন্তু আমি আল্লাহর ঘরের মধ্যে যাইতে পারলাম না। আমার চাইতে অকৃতজ্ঞ আর কেউ হতে পারে না। আপনি কৃতজ্ঞ হবেন না অকৃতজ্ঞ হবেন? জোরে। কারা কারা কৃতজ্ঞ হতে চান? লিল্লাহে তাকবীর। টান টান সবাই একটু নাড়া দেন, এরকম এরকম করেন করেন, সবাই কৃতজ্ঞ হবে। হাত না ভাই কনা আমি, হাত না ভাই বলে না আমি। কৃতজ্ঞ হতে হলে আজান শোনার পরে ঢুকবো কোথায়? চাষটলে। আজান শোনার পরে ঢুকবো কোথায়? মাছ মারতে। আগামী জুমার দিনে, আগামীকাল তো জুমার দিন, নামাজ তো পড়েই না, শুধু জুমার দিনে পড়বে। আসবে একটা বিষে, নামাজও শেষ, সেরিয়ে দৌড়।
ঠিক।
আমি খালি উদুনিয়াতে এরকম পাই, আপনাদের এলাকায় আছে? কতবার করে বলি ভাই, আপাতত 4 রেখাত পইরে বের হয়ে, মনে হয় প্রাইমারি ছুটি হয়েছে। হুজুর যেই ফরজ নামাজ শেষ করে, প্রাইমারিতে যখন ছাত্ররা ধাক্কা ধাক্কি করে বের হয়, মসজিদ থেকে ওই রকম বের হওয়ার তাড়াতাড়ি লাগে। কথা কয় না, কথা কয় না। এদের যদি জোর করে কন যে এই ভাই আইসো একটু প্রথম কাতারে, কইল না হুজুর, ওই প্রথম কাতারে যাবো আর মানুষ নামাজে দাঁড়াবে, আমি আটকে যাব, অত সহজ না। আমি যাব একটা বিষয়ে, আর যখন মোনাজাত করব আমি দৌড়। কথা কয় না। সারা সপ্তাহ নামাজ নাই, খালি ওই 2 রেখাত পরে আল্লাহ আল্লাহ আজিরে দিলাম, বড় জান্নাতটাই দিও। কথা কয় না, আছে না নাই? এইগুলো কখনো নামাজ নয়, এইগুলো আল্লাহর সাথে মশকরা। এদের জন্য নাকি দোতলা করা লাগে, কিছুই দরকার নাই, কোনো প্রয়োজন নাই। 5 ওয়াক্ত যারা নামাজ পড়ে তাদের জন্য চারতলা প্রয়োজন করবেন। জুমার দিনে যারা আসে, শুধু জুমার নামাজে আইসা তো কোনো লাভ নাই, এদের জন্য দোতলা কোনো করার কোনো দরকারও আছে? আছে। কি লাভ বলেন?
কি লাভ? এরা তো আল্লাহর সাথে আরো তামাশা করে। কি করে? মানে এই জুমাটু তাও কয় রাকাত?
দুই রেখা।
ওই হুজুর যা পড়ায় দৌড়িয়া বসে আছে, তাও নামাজে নাই, আছে দোকানে। নামাজে থাকে, নিয়াত করে হুজুর কিরায়াত করতেছে, উনি দোকানের হিসাব করতেছে। হুজুর কিরায়াত করে, উনি সার হিসাব করে, সার কয় বিঘে কয় বস্তা সার কেনা লাগবে, মাল তোলা ফাইট কয়টা, এগুলো সব হিসাব করে নামাজে দাঁড়ায়। কথা কয় না, বললাম। এই জন্য আল্লাহ পাক ডেকে বলেন, আমি তোমার সব কিছু দিয়ে দিলাম, আমার কাছে তুমি অকৃতজ্ঞ হয়ে যাও না। ও বান্দা, তুমি যদি অকৃতজ্ঞ হয়ে যাও, এই শরীরের যে পার্স পাতিগুলো আমি আল্লাহ দান করে দিলাম, এই পার্স পাতিগুলো একদিন তোমার বিপক্ষে দাঁড়ায় যাবে। তুমি আজকে যে হাত দিয়ে অন্যায় করো, আল্লাহর নাফরমানি করো, হাত দ্বারা মানুষকে কষ্ট দাও, কোরআন আল্লাহদের বিরোধিতা করো, জবান দ্বারা তাদের কষ্ট দাও, তাদের বিরোধিতা করো, কোরআনের বিরোধিতা করো, মসজিদের বিরোধিতা করো, আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করো, মনে রেখে দিও কিয়ামতের দিন এই হাতগুলো তোমার বিপক্ষে দাঁড়িয়ে যাবে। দাঁড়াবে না? চোখ দাঁড়াবে না? কান দাঁড়াবে না? পা দাঁড়াবে না? সব তোমার বিপক্ষে দাঁড়াবে। ওই দিন তুমি চেপে ধরবা। কিভাবে জানেন? এইভাবে। আদালতের মধ্যে আপনি মিথ্যা সাক্ষ্য দিতে গিয়েছেন, হঠাৎ করে ফোন থেকে যদি কেউ সত্য কথা রেকর্ডিং চালু করে দেয়, ওই মানুষটা কেমন করে ধরে? খবরদার, ফোন কথা কইস না, অরিজিনাল কথা কে কইস, আমি মিথ্যা কথা কব।
ঠিক।
কিয়ামতের দিন ওই মানুষগুলো মিথ্যা বলবে, তখন হাত কথা বলবে। নাউজুবিল্লাহ বলেন, একবার সুবহানাল্লাহ বলেন। নাউজুবিল্লাহ বলাইলাম যে আমরা যেন ওই দলে না থাকি, সুবহানাল্লাহ বলাইলাম যে আল্লাহর ক্ষমতা আছে, থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এটাই আল্লাহ পরের আয়াতে বলছেন, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। এ বান্দা বান্দি, তোমরা মানুষ হয়ে যাওয়ার পরে যারা অকৃতজ্ঞ হয়ে বসে আছো, মনে রেখে দিও, একদিন তুমি তোমার বিরুদ্ধে দাঁড়ায় যাবা, নিজেই নিজের বিপক্ষে সাক্ষ্য দেবে। কেমন করে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে সেটাও বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
রব্বুল আলামিন বলে, বান্দা বান্দি, কিয়ামতের দিন যখন কায়েম হয়ে যাবে, তুমি যেই হাত দ্বারা অন্যায় করেছ, যেই পা দ্বারা শুধু যাত্রায় গিয়েছ, পা দ্বারা শুধু গানের অনুষ্ঠানে গিয়েছ, এই পা দ্বারা কোনোদিন মসজিদে আসো নাই, আল্লাহর এই কোরআনের আলোচনা এই জালসার মধ্যে বসাও নাই, কিন্তু এই পা দিয়ে মেলার মধ্যে ঠেলা দিতে বাদ দেয় নাই। কথা কয় না? আল্লাহ পাক ডেকে বলে, ওই দিন যখন আসবে মানুষগুলো তার পক্ষে সাফাই গাওয়া শুরু করবে, আল্লাহ আমি ভালো ভালো কাজ করছি, আমি একদম ভালো ভালো কাজ করছি, খারাপ করি নাই। আল্লাহ পাক বলেন, ওই দিন আমি তার মুখে টেপ লাগাইয়া দিব, তালাবদ্ধ করে দিব, জবানটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে হাত আল্লাহ জিজ্ঞাসা করবে, এ অমুকের হাত বলো, তোমার দ্বারা কি কি অন্যায় করেছে? পৃথিবীর মানুষ, রেকর্ড করার পরে এই যে ক্যামেরায় রেকর্ড হয়, ইউটিউব ফেসবুকে দিলে এই ওয়াজগুলো পরে হুবহুব যেমন শোনা যাবে, অন্যায় যেমন করে আপনি করেছিলেন তেমন করে হাত ওই দিন বর্ণনা করে দিবে। মালিক গো, ওই যে শবে বরাতের আগের দিনে jalsa শুনছে ঠিক, সবাই যখন ঘুমায় গিয়েছে এই মানুষটা হাত দ্বারা অন্যের পেয়ারা ছিঁড়েছে। আবার নির্বাচনের মধ্যে সকলের হাতই রাখছে, আছে না নাই?
আছে।
যেই আসে ওই মোনাসা মুসাফা করলে তখন টেয়া পাওয়া যায়, এই জন্য কারুক না নাই। কথা কয় না। সবাইকে বলি দেখবানে, দেব। দিছে কয়টা? প্রার্থী কয়টা? মিস গেছে কয়টা? ওই দিন হাত কেঁপে কেঁপে বলবে, আল্লাহ টাকা কাইছে পাঁচজনের, ভোট দিছে একজনকে। কথা বলে না। ওই দিন ওজনে যারা কম দেয় তারা কেঁপে কেঁপে হাত আনসার দিয়ে দিবে। পৃথিবীর মানুষ, আজকে যে যুবকগুলো ফোনের মধ্যে, মেসেঞ্জারের মধ্যে, মোর মধ্যে অন্য বেগানা নারীর সঙ্গে যে আঙ্গুল দিয়ে সেট করো, বাজে বাজে কমেন্ট করো, বাজে বাজে কথা বলে যারা প্রেম নিবেদন করতেছ, মনে রেখে দিও, ওই দিন আঙ্গুল কেঁপে কেঁপে তোমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেবে। এ যুবক ভাই, আজকে তোমার প্রেমের কথা যদি এলাকার মানুষগুলো শোনে, তুমি বড় শর্মিন্দা হয়ে যাও, তোমার মাথাটা বড় নিচু হয়ে যায়। ওই দিন শুধু ছোট ভৈরবের মানুষ নয়, ওই দিন শুধু উপজেলা এই উল্লাপাড়া উপজেলার মানুষ নয়, ওই দিন পুরা আদম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো মানুষ হবে, সব মানুষের সামনে যখন তোমার রাতের ওই কুকর্মগুলো ধরা পড়ে যাবে, মানুষের মাথাটা নিচু হয়ে যাবে। আল্লাহ ডাক বলবে, এ বান্দা, আমি আল্লাহ তোরে হাত দিয়েছিলাম, এই হাত দিয়ে খাবার খাবি, এই হাত দিয়ে তাশাহুদ পড়বি, এই হাত দিয়ে আল্লাহু আকবার তাকবীর দিবি, এই হাত দিয়ে ভালো ভালো কাজ করবি, যাকাত দিবি, দান সদকা করবি। কিন্তু আজকে তোর হাত কেঁপে কেঁপে বলে দেয়, তুমি অন্যায় করেছো, বেগানা নারীকে এই হাত দিয়ে টাচ করেছো, ছুঁয়েছো। শুধু তাই নয়, রাত্রের বেলায় অস্ত্র দেখাইয়া অন্যের সম্পদ কেড়ে নিয়েছ। আছে না নাই? ওই দিন হাত সাক্ষ্য দিবে কি দিবে না? আমার ভাইয়েরা, গভীর রাত হয়ে যাচ্ছে, আর সাক্ষ্যের দিকে না যাই, একটা কথাই বুঝলাম, হাত সাক্ষ্য দেবে, পা সাক্ষ্য দেবে, কান দেবে, চক্ষু দেবে। তার মানে ওই দিন আমি সাক্ষ্য থেকে বাঁচতে পারবো না। রব্বুল আলামিন পরের আয়াতে বলছেন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। রব্বুল আলামিন বলছেন, অবশ্যই সে ধন সম্পদের আসক্তিতে অত্যন্ত কঠোর। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দুনিয়ার জমিনে ওই মানুষগুলোই হাত দ্বারা অন্যায় করে, পা দ্বারা অন্যায় করে, জবান দ্বারা অন্যায় করে, নিজের মস্তিষ্ক চিন্তা দ্বারা অন্যায় করে, তারাই দুনিয়ার ময়দানে সম্পদের আসক্তিতে আসক্ত হয়ে গেছে। যারা মনে রেখে দিও পৃথিবীর মানুষ, সম্পদের লোভ যত তোমার অন্তরে ঢুকবে, আল্লাহর ভয় ততটাই অন্তর থেকে বের হয়ে যাবে। ছাড়তে হবে দুনিয়া। রাজি আছেন? দুনিয়া ছাড়লে আখেরাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলে। দুনিয়া যত ছেড়ে দিবেন আখেরাত তত নিকটে আসবে, আবার দুনিয়াবি যত কাছে যাবেন আখেরাত তত দূরে যাবে। এবার আপনি বুঝবেন আপনি কোনটা দরকার। কথা বুঝলেন না? সম্পদের লোভ আছে না নাই? এই সম্পদের লোভের কারণেই তো যাকাত দিতে চাই না। কথা বলে না? শতকরা কয় টাকা? 2.5 টাকা হারে যাকাত, ঠিক কিনা? এই লাস্ট আয়াত কিন্তু বলছি, কষ্ট হচ্ছে? মোনাজাত দিই, এই আয়াতটা শেষ করব। সম্মানিত হাজিরিন, সম্পদের আসক্তিতে আসক্তি হয়ে গেছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ শোনো, নবীর একজন সাহাবী ছিলেন, নাম হলো সালাবা বিনতে হাতিব। নাম কি? সালাবা বিন ইবনে হাতিব। উনি নবীর কাছে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আমি যেন ধনশীল হয়ে যাই, সম্পদশালী হয়ে যাই। নবীজি ডাকতে বললেন, সালাবা ইবনে হাতিব, সম্পদের লোভ কিন্তু ভালো না। সালাবা ইবনে হাতিব ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি দেখেছি আপনি যত দোয়াই আল্লাহর কাছে করেছেন মুহূর্তের ভিতরে কবুল হয়ে গেছে। আমি অর্থনৈতিকভাবে বড় ভেঙে পড়েছি, টাকা নাই, পয়সা নাই। নবীজি ডাক দিয়ে বলে, হাতিব রে, এ সালাবা ইবনে হাতিব, ধৈর্য ধরো। এই অবস্থায় ঈমান আর ধৈর্য নিয়ে যদি কবরে যাও, ধনী মানুষের আগে তুমি জান্নাতে চলে যাওয়া। সালাবা ইবনে হাতিব চলে গেলেন। যাওয়ার পরে কিছু সময় পর আবার আসলেন, ডাক দিয়ে বললেন, নবী গো, একটু দোয়া করেন না, আমি একটু বড় লোক হতে চাই। নবী ডাক দিয়ে বললেন, আমার সাহাবী তুমি শোনো, আমি নবী যদি চাইতাম রে, উহুদ পাহাড় আল্লাহ সোনা বানাইয়া আমার পিছনে পিছনে ছোটাইয়া দিত, যত খুশি নিতে পারতাম, অসুবিধা হইত না। আমার সাহাবী, এরপরেও আমি 3 দিন পর্যন্ত না খেয়ে থেকেছি, এরপরেও আমি নবীজি পেটের মধ্যে পাথর বেঁধে রাস্তায় চলেছি। সালাবা ইবনে হাতিব, তুমি শুনে নাও, সম্পদের লোভ কিন্তু বেশি ভালো না। এরপরেও যখন সাহাবীটা ছাড়ে না, আমার নবী দোয়া করে দিলেন, আল্লাহ তুমি আমার সাহাবী সালাবা ইবনে হাতিবের সম্পদের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ এতই বরকত দিলেন, যেই ছাগলগুলো ছিল, যেই দুম্বাগুলো ছিল, যে দুই একটা উট ছিল, 6 মাসের মধ্যে বাতান ফিলাপ হয়ে গেছে। কি ফিলাপ হইছে? বাতান বোঝেন? মানে গোয়াল, গোয়াল, যেই গোয়াল আছে সব ফিলাপ হয়ে গেছে 6 মাসে। সালাবা ভরে গেছে। হ্যাঁ, সালাবা ইবনে হাতিব মদিনায় নবীর কাছেই ছিলেন। 6 মাস পরে যখন তার গোয়াল ভরে গেল, এবার উনি চিন্তা করলেন আর এই জায়গায় সংকলন হবে না। উনি মদিনার থেকে একটু দূরে পাহাড়ের পাদদেশে জায়গা করলেন, বড় একটা এরিয়া বেড দিলেন, উনি গোয়াল বানালেন, উনি সেই আপনার বাতান বানালেন। আল্লাহ এতই বরকত দেয়, আরো 6 মাসের মধ্যে ও বাতানটাও ভরে গেছে। আরো জোরে, বরকত দেওয়ার মালিক কে? আমার ভাইয়েরা, সম্পদের লোভ কত মারাত্মক। আল্লাহ যখন তার বাতানটা ভরে দিয়েছেন, মদিনা থেকে কিছু দূরে উনি বসবাস।